ভালো হয়েছে বিরিয়ানি। আর
আমার এবার হয়ে যাবে।
করেছে, এখন এসে বাইরে হাওয়া, মুখ দেখে বোঝা যাচ্ছে এতক্ষণ ধরে স্যার। হ্যালো বন্ধুরা, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে বুধবার আর এখন বাজে দুপুর দেড়টা। আপনাদের মনে হতে পারে যে এই এখন থেকে আমি কেন আমার ব্লগটা শুরু করেছি, তার কারণ হলো সকালবেলাতে উঠে গেছি, কিন্তু ডুগুর কাছে ফোন ছিল, ও যেহেতু বড় ঘরে মানে বেডরুমের মধ্যে ছিল, তো সেই কারণে ওকে চুপ রাখার জন্য একবার আমার মা ফোন করছে, তো মায়ের সাথে কথা বলতে বলতে চুপ করছে বা আবার কাঁদতে শুরু করছে, আর না হলে ফোনের মধ্যে ওকে কার্টুনের ওই কোকোমেলনে গান চালিয়ে দিই, সেগুলো দেখে অন্তত ও কিছুক্ষণের জন্য হলেও থামে আর আমি কিছু হলেও কাজ একটু এগাতে পারি। তো সেই কারণে সকালবেলার দিকে আমি কোনো ফোন পাই না, তো সেই কারণে আজকে ব্লগটা আমি এই এই দুপুর দেড়টা থেকে শুরু করছি সে মতন। আর এই যে এতক্ষণ ধরে স্যার কাঁদছিল, মুখটা দেখুন, মুখ দেখে বোঝা যাচ্ছে এতক্ষণ ধরে স্যার কাঁদছিল। আর ও জানি না ওর গালের মধ্যে কি হয়েছে, কিছু মনে হচ্ছে কামড়েছে কিনা বুঝতে পারছি না। তো তারপরে আমি ওকে কোলে, ও যেহেতু কাঁদছিল তো আমার কাজ কমপ্লিট করে ওকে আমি কোলে নিয়ে এখন আপাতত আমি বারান্দাতে এসেছি। আর বারান্দাতে নিয়ে এসে ওকে বারান্দায় বেশ ভালো হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটাও তো এরকম মেঘলা হয়ে আছে, বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কলকাতাতেও নাকি বৃষ্টি হচ্ছে, আর এখানেও খুবই বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুবই ঠান্ডা। তো তার উপরে খুব ঠান্ডা না, সরি ভুল বললাম, ওয়েদারটা মোটামুটি ঠান্ডা, আর সেই কারণে একটু হাওয়া দিচ্ছে বাইরে। তো ওকে নিয়ে এই জন্য আমি বাইরে, আমি ওকে বললাম চল বাবা আর কাঁদিস না, তোকে নিয়ে একটু বাইরে আমি হাওয়া খাইয়ে নিয়ে আসি। তো সেই কারণে এই যে এখন এসছে, চুপ করেছে, এখন এসে বাইরে হাওয়া খাচ্ছে।
দুদিন ধরে এখানে কিসের একটা কাজ হচ্ছে ঠিক বুঝতে পারছি না। সকালবেলা থেকে মাটি কোপাচ্ছে, খুব আওয়াজ হচ্ছে। আর এই জায়গাটা দেখুন চারিদিকটা ওরা ব্যারিকেড দিয়ে আটকে রেখে দিয়েছে। ঠিক আছে থাক, কদিন বাদে দেখতেই পাবো, চোখের সামনেই তো কাজ হচ্ছে, যে কি কাজ হচ্ছে এত তোড়জোড় করে সেটা কদিন বাদে দেখতেই পাবো। আর জানেন তো এখানে সামনে একটা বক্সের মতন রয়েছে না, ডাব্লিউসি এলওসি বলে লেখা, এটা হলো কিন্তু এখানে যে কর্মচারীরা কাজ করছে তাদের টয়লেট। এখানে France এ আমি এটা দেখেছি, যে কোনো রাস্তায় যেখানে কাজকর্ম হচ্ছে, যে কোনো রাস্তায় কাজ হচ্ছে, আশেপাশে কোনো মানে বিল্ডিং এ কাজ হচ্ছে, সেখানে প্রত্যেকটা জায়গাতে এরকম একটা করে এরকম ডাব্লিউসি মানে যেসব কর্মচারীরা কাজ করে তাদের জন্য একটা টয়লেটের ব্যবস্থা করা থাকে। আর এই সিস্টেমটা আমার বেশ ভালো লেগেছে এখানে, যে যেখানে সেখানে এখানে তো টয়লেট করা নিষিদ্ধ, আর এরকমভাবে একটা টয়লেটের জন্য একটা আলাদা করে ব্যবস্থা করে রাখা আছে কর্মচারীদের জন্য। এই ব্যবস্থাটা আমার এখানে খুব ভালো লেগেছে, আর আমি চাই এটা আমাদের দেশেও এই ব্যবস্থাটা হোক, যাতে কোনো মানুষকে এদিক ওদিকে যেন না যেতে হয়, এরকম আলাদা করে একটা তাদের প্রাইভেট একটা টয়লেট থাকবে। ডুগ্গুর জন্য আমি একটু সমস্ত সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে দিচ্ছি। আর আমার গতকাল রাতের মাছ ছিল, তো সেই মাছটাই আমি আজকে দুপুরের জন্য রেখে দিয়েছি, আর একটু ভাত করে নিলে আমার আজকে দুপুরটা হয়ে যাবে।
চান টান করে আমি এই ঘরে এসেছি, Duggu এখন ওই ঘরে ঘুমোচ্ছে, সেই কারণে আমি এই ঘরে এসেছি আপনাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য।
যেটা হলো যে আপনারা তো জানেনই, আমি কয়েক মাস আগে আমার এ টু এর Deploma পরীক্ষা দিয়েছিলাম। আমার যে P R card, permanent residency যে কার্ডটা, সেটা যাতে আমি দশ বছরের ভিসা পাই, তো সেই কারণে আমি পরীক্ষা দিয়েছিলাম। আর ভাগ্যবশত আমি সেই পরীক্ষাটাতে পাশ করে গেছি পাশ করে গেছি আর ভাগ্যবশত আমি এই কারণেই বলছি, কারণ আমি সেই দু হাজার তেইশ সালে আমার লাস্ট ফরমাসিও করেছিলাম, যেটা হলো আমার ল্যাঙ্গুয়েজে ছিল ফরমাসিও, সেটা আমি লাস্ট করেছিলাম। তারপর থেকে দু হাজার তেইশ সালে তারপরেও আমি বলবো যে আমি কলকাতাতে গেছিলাম যখন নভেম্বর মাসে, তার আগেই আমি আমার ক্লাস বন্ধ করে দিয়েছিলাম। তো সেই থেকে এতগুলো টাইম হয়ে গেছে, আমি ফ্রেঞ্চ ভাষা বলি না, তারপরে লিখি না, পড়ি না। তো সেই কারণে আমি একটু টেনশনে ছিলাম যে আমি পরীক্ষাটাতে পাশ পাশ করবো কিনা। টেনশনে ছিলাম কারণ শুধুমাত্র যে ওরাল পরীক্ষা ছিল সেটা নয়, তার পাশাপাশি রিটেন পরীক্ষাও ছিল। আর ফ্রেঞ্চ হলো এমন টাইপের একটা ভাষা যেটা আমি দেখেছি, যেটা হলো প্রোনাউন্সিয়েশন আর স্পেলিং দুটো সম্পূর্ণ আলাদা হয়। তো সেই ক্ষেত্রে আমি একটু টেনশনে ছিলাম যে রিটেন পরীক্ষা মানে ওরালটা যদিও বা আমি কম বেশি একটু বলে যদি বেরিয়েও যাই, কিন্তু রিটেনটায় যদি আমার যদি একটু ভুল হয়, কেননা এরা যেহেতু এটা ডেলফের তরফ থেকে পরীক্ষা হচ্ছে আর এরা খুবই ছোট ছোট ভুল ধরে, যেগুলো হলো স্পেলিং বা যেটাকে আমরা বলা হয় বলে থাকি মানে বিভিন্ন গ্রামাটিক্যাল ভুল, সমস্ত কিছুই ওরা ভুল ধরে থাকে। তো সেই কারণে আমি রিটেনটা নিয়ে বেশি টেনশনে ছিলাম যে ওরালটা যদিও বা আমি আমি দু হাজার কুড়ি থেকে এখানে রয়েছি, কম বেশি আমি ট্রান্সলেট করে মনে মনে করে আমি ওরাল বলে বেরিয়ে যেতে পারবো, কিন্তু লেখাটায় যদি আমার কোনো স্পেলিং ভুল হয় বা ওরা আমার গ্রামাটিক্যাল ভুল ধরে, তাহলে সেক্ষেত্রে কী হবে আমি নিজেও জানি না। তো সেটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম। আর সত্যি কথা বলতে গেলে যখন পরীক্ষা আমি দিয়েছিলাম তখন যে খুব ভালো পরীক্ষা হয়েছিল আমি সেটাও বলবো না, মোটামুটি হয়েছিল। কিন্তু তারপরও যে ভাগ্যবশত আমি পাশ করেছি, আমি অমিতকে বলেছিলাম যে আমি জানি না আমি পাশ করতে পারবো কি না, কারণ পরীক্ষা খুব একটা ভালো হয়নি। তারপরেও বলেছিল যে ঠিক আছে আমি জানি তোমার খুব একটা অসুবিধা হবে না, তুমি বেরিয়ে যাবে, কিন্তু তারপরেও আমার মনে একটা ভয় ছিল যে আমি পাশ করতে পারবো কিনা। তো যাই হোক না কেন, এটাই আপনাদের সাথে শেয়ার করা ছিল যে আমি Deploma পরীক্ষায় ডেলফের তরফ থেকে পাশ করে গেছি। আর এবারে হয়তো আমি আমার যে পিআর কার্ডের জন্য দশ বছরের জন্য আমি অ্যাপ্লাই করব, সেটা আমার এবার হয়ে যাবে।
সন্ধ্যেবেলাতে কাজ থেকে ফেরার পথে অমিত আমার জন্য Mutton biryani, মানে আমার জন্য না আমাদের জন্য অমিত Mutton biryani নিয়ে এসেছিল, কারণ আমি পাশ করেছি আর আমি খেতে চেয়েছিলাম সেই কারণে।
বিরিয়ানি কেমন হয়েছে?
ভালো হয়েছে বিরিয়ানি, আর আমি পাশ করেছি বলে সেই কারণে বিরিয়ানি মা আজকে নিয়ে আসা হয়েছে। আমি অমিতকে বলেছি আমি পাশ করলে তুমি আমাকে বিরিয়ানি এনে খাওয়াবে তো? তখন আমাকে বলেছে যে ঠিক আছে পাশ করলে তোমাকে আমি বিরিয়ানি এনে, আর এই যেখানে Duggu রয়েছে Duggu কে নিচে রেখে দিয়েছি, ও তো নিচে থাকবে না, ও কোলে থাকবে।
এই যে
তা কি পাশ করলো সেটা বললে না?
সেটা বলেছি, আর Deploma, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদু Deploma, France এ দশ বছরের জন্য এডু Deploma করতে হয়, নতুন নিয়ম করেছে।
হ্যাঁ হ্যাঁ
অ্যাটাস্টেশন হবে না, Deploma.
হ্যাঁ, তাতে পাশ করেছি। এই না শোনো ধরে না, এই কারণে আজকে আমি বিরিয়ানি ট্রিট চেয়েছি, তাই আমি ভাবছিলাম যে বিরিয়ানি বিরিয়ানিটা দেখো একটু ভালো করে। Thank you আমাকে Biryani খাওয়ানোর জন্য।
Welcome.
বিরিয়ানিটা একটা বাংলাদেশি রেস্টুরেন্ট থেকে আনলেও এটার স্বাদটা অনেকটা আমাদের কলকাতার বিরিয়ানির মতন, কারণ আলু দেয় বলে। তো সেই কারণেই আমি সবসময়তেই এখান থেকে বিরিয়ানি খেয়ে থাকি। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।